হাই হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ তোমরা আমার লাইফে জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা অবশ্যই আমার সাথে কথা বলতে চাও তারা অবশ্যই এখানে কমেন্ট করো। তারা অবশ্যই এই ভিডিওটাতে কমেন্ট করো যারা যারা আমার সাথে কথা বলতে চাইছো। যারা যারা কথা বলবে তারা তারা অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখলে তারপরে আমি লিঙ্ক শেয়ার করব। এখানে যে কেউ আমার সাথে কথা বলতে পারবে। কে কে আমার লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো। একটু কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট দেখে তারপর আমি লাইভে তুলবো তোমাদেরকে। কে কে আছো একটু কমেন্ট করো। যারা আছো একটু ঝটপট জলদি জলদি লাইভে জয়েন্ট করো। একজন জয়েন্ট হয়েছো, বাকি বন্ধুরা যারা আছো পারলে প্লিজ তাড়াতাড়ি লাইভ জয়েন্ট করো। আচ্ছা রূপা বোন আছো, হাই। হুম, হ্যালো বোন। ঠিক আছে রূপা বোন তুমি আছো। বাকি বন্ধুরা তোমরা জলদি জলদি লাইভে জয়েন্ট করো। আচ্ছা রূপা বোন, তোমার কি এটা চ্যানেল বলো? এটা কি তোমার চ্যানেল? যারা যারা জয়েন্ট হচ্ছ আমি একটু ফোনের সেটিংটা ঠিক করছি, প্লিজ তোমরা কমেন্ট করো। আমি এখানে একটু সেটিং ঠিক করছি, তোমরা অবশ্যই লাইভে জয়েন্ট করো, তারপরে আমি সবাইকে অ্যাড করাচ্ছি। আর কিভাবে করতে হবে আমি এটা বলেও দিচ্ছি, তোমরা থাকো, আমি একটু সেটিংটা ফোনে ঠিক করে নিই। আর একজন বন্ধু অ্যাড হয়েছো, কে আছো প্লিজ বলো। কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো।
কে কে আছো প্লিজ তোমরা কমেন্ট করো, কে কে আছো। আচ্ছা, আমি এখানে লিঙ্কটা শেয়ার করছি, ঠিক আছে? তোমরা এই লিঙ্কটা ধরে উঠবে। এইচ টি টি, এক মিনিট ওয়েট করো, এক মিনিট ওয়েট করো। যে যে বন্ধুরা আছো আমি লিঙ্কটা শেয়ার করছি। কে কে আছো তোমরা একটু কমেন্ট করবে, কে কে আছো। এস টি রাহুল হাই, বলো রাহুল কেমন আছো? রাহুল কেমন আছো বলো। হ্যাঁ তোমরা একটু ওয়েট করো, তোমরা যদি আমার কথা শোনো তোমরা একটু ওয়েট করো, আমি সেটিংটা ঠিক করে তোমাদেরকে লাইভে নিচ্ছি। ভালো, তুমি? আমিও ভালো আছি। আচ্ছা আমিও ভালো আছি, বলো। এরপরে আটজন আছো, কে কে আছো তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো।
আর এই যে আমি এই চ্যানেলের লিঙ্কটা দিচ্ছি, এটা ধরে কিন্তু তোমরা লাইভে উঠতে পারবে। আচ্ছা, যে হোক বন্ধু একজন এসো, ঠিক আছে? এখানে যারা আছো তাদের মধ্যে যে হোক একজন এসো। আচ্ছা দেখো একটা লিঙ্ক যাচ্ছে, ওটা ধরে তোমরা যে কেউ আসতে পারো। এই যে দিলাম আমার চ্যানেল থেকে লিঙ্কটা, এটা ধরে এরপরে তোমরা ওঠো, এটা টাচ করো, এটা টাচ করো, টাচ করলে কিন্তু যে কেউ উঠতে পারবে তোমরা, ঠিক আছে? আচ্ছা রূপা বোন তুমি কি আছো? থাকলে একটু বলো। রূপা বোন তুমি থাকলে বলো, রাহুল তুমি থাকলে বলো। আচ্ছা কেউ তো একজন ওঠো লাইভে, লাইভে কেউ একজন ওঠো। আচ্ছা এখানে দুইজন আছো, কেউ একজন লাইভে ওঠো। ওই লিঙ্কটা টাচ করো, টাচ করার পর তোমাদেরকে ওয়াইটি স্টুডিওয় নিয়ে যাবে। ওয়াইটি স্টুডিওয় নিয়ে যাওয়ার পর ওখানে তোমার চ্যানেলের নামটা লিখতে বলবে, ওখানে চ্যানেলের নামটা লিখে তারপরে আমার ফোনে শো করাবে। আরে রাহুল প্লিজ থাকলে একটা কথা বলো।
এই যে দেখো, আমি আমার ফোন থেকে ট্রাই করে দেখছি। রূপা তুমি কি আছো? রূপাদি ভাই, রূপাদি ভাই তুমি থাকলে দেখো, আমি আমার একটা অন্য ফোন থেকে ট্রাই করছি। দেখো আমার ছবিটাই তোমরা ডবলভাবে দেখতে পাবে। আচ্ছা, কে আছো এখন দুইজন? প্লিজ কমেন্ট করো, কে আছো দুইজন? আচ্ছা, একজন কেউ আসছো, এটা হয়তো আমারই হবে, আমার যে ফোনটা সেটাই হবে হয়তো। এই যে দেখো, আমি আরেকটা ফোন থেকে আরেকটা ফোনে উঠলাম, ঠিক আছে? আমারই দুটো ছবি দেখাচ্ছে, এই যে দেখো, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখানোর জন্য উঠলাম। অজয় সরকার হাই হ্যালো, যে যে লাইভে উঠতে চাও এই সবুজ কালারের যে লিঙ্কটা শো হচ্ছে ওটা টাচ করো, তারপর আমি তোমাদেরকে অ্যাড করিয়ে নেব। এই যে আমি আরেকটা ফোন থেকে তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? আমি আরেকটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে কথা বলছি। আচ্ছা, এরপরে কে কে আসতে চাও বলো, কে কে লাইভে উঠতে চাও বলো। অজয় সরকার, যে হোক একজন লাইভে ওঠো।
আচ্ছা, কে কে আছো প্লিজ কমেন্ট করো, কে কে আছো? না হলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব যদি কেউ কমেন্ট না করো। লাইভে যদি কেউ না ওঠো তাহলে বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, যারা যারা আছো তোমরা বলো, ঠিক আছে? তোমরা কি লাইভ জয়েন করতে চাও? নাহলে আমি এই লাইভ কেটে দিচ্ছি। আর জন্য আমি লাইভটা করলাম দিদি ভাই, তুমি নেই, বাট যাই হোক তোমার জন্যই লাইভটা চালু করেছিলাম।